বিগত দিনে আওয়ামী স্বৈরাচারী শাসন আমলে দেশে প্রকৃত অর্থে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি উল্লেখ করে বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল বলেছেন, এসব নির্বাচন দেশ বিদেশে কোথাও গ্রহণযোগ্যতা পায়নি। সাধারণ জনগণ স্বাধীনভাবে ভোট দিতে না পারায় নির্বাচনগুলো ছিল অর্থহীন ও প্রহসন সদৃশ। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ বৃহস্পতিবার ২৭ নভেম্বর সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা উচ্চ বিদ্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত লিফলেট বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এবার জনগণ দীর্ঘদিনের অপেক্ষায় আছে একটি সুষ্ঠু নির্বাচন দেখার জন্য। মানুষ ইতোমধ্যে রাস্তায় নেমে এসেছে। আগামী সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, কেউ কেউ বিচ্ছিন্ন ঘটানোর চেষ্টা করতে পারে, তবে জনগণই সেটা প্রতিহত করবে। নির্বাচনে বাধা সৃষ্টি করে আর লাভ হবে না বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে চন্দ্রা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।